আসসালামু আলাইকুম, হাই দেয়ার। আজ আপনাদের জন্য খুবই সিম্পল আর স্ট্রিট ফুড একটা নিয়ে এসেছি। এটা আপনারা চাইলে কিন্তু ইফতারিতেও তৈরি করতে পারেন। চলুন দেখে নেই। এখানে আমি একটা ব্রেস্ট পিস নিয়েছি। এবার এটাকে এভাবে লম্বা লম্বা করে প্রথমে কেটে নিব। এটাকে আমি বটি কাবাবের যেভাবে মাংসগুলো কাটা হয় সেভাবে বড় বড় কিউব করে কেটে নিচ্ছি। দেখুন, আমি সাইজগুলো এমন রেখেছি। এখন আমি এটাকে ম্যারিনেট করার জন্য প্রথমে স্বাদমতো লবণ, হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1/4 টিস্পুন হলুদের গুঁড়া, 1 চামচ চিনি, 1 চামচ রসুন বাটা, 1/4 টিস্পুন জিরা বাটা, 1 চামচ আদা বাটা, আরও দিয়ে দিব 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ লেবুর রস অথবা 1 চামচ ভিনেগার, 1 চামচ সয়া সস। ভিউয়ার্স, আরও দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা মশলার গুঁড়া, 1 টেবিল চামচের মতন টমেটো সস। এখন এই মাংসের সাথে মশলাগুলো ভালো করে ম্যারিনেট করে এটাকে আধা ঘন্টা রেস্টে রাখতে হবে। ভিউয়ার্স, আধা ঘন্টা পর আমি ফিরে এসেছি। একটা ফ্রাই প্যানে 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে এতে আমি ক্যাপসিকাম, গাজর, স্বাদমতো লবণ, 1/4 টিস্পুন কালো গোলমরিচের গুঁড়া দিয়ে সতে করে নেব। ক্যাপসিকাম আর গাজরের সাইজ কিংবা পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী নেবেন। আমি এটাকে জাস্ট 2 মিনিটের মতন মিডিয়াম টু লো ফ্লেমে সতে করে নিচ্ছি। ভিউয়ার্স, আমার ক্যাপসিকামটা সতে করা হয়ে গেছে। এখন এটাকে আমি তুলে রেখে দিচ্ছি। এবার এই ফ্রাই প্যানেই আমি আবারও একটু তেল অ্যাড করব 2 টেবিল চামচের মতন। তারপর এর মধ্যে আমি মাংস দিয়ে দিচ্ছি মাংসটা কুক করার জন্য। 1 মিনিটের মতন মাংসটাকে একটু জাল দেওয়ার পর এর মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে 1 কাপের মতন পানি দিয়ে এটাকে রান্না করে নেব। ভিউয়ার্স, পানিটা প্রায় শুকিয়ে এসেছে। আমি এখন এর মধ্যে ক্যাপসিকাম আর গাজর সতে করা এটা দিয়ে দিলাম। এবার 1 মিনিটের মতন একটু জাল দিয়ে চুলাটা অফ করে দিচ্ছি। বাকি পানিটুকু শুকিয়ে যাবে চুলার উপর রাখলে। এবার একটা সস তৈরি করার জন্য একটা সিদ্ধ ডিম ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম। দিচ্ছি 2 টেবিল চামচ লিকুইড দুধ, 1/4 টিস্পুন কালো গোলমরিচের গুঁড়া, 4-5টা কাঁচামরিচ, 1 টেবিল চামচের মতন পুদিনা পাতা, 1/4 কাপ ধনিয়া পাতা, 2 চামচ গুঁড়ো দুধ, 2 চামচ চিনি, স্বাদ মতো লবণ। এবার আমি এটাকে ব্লেন্ড করে নেব। আর এর মধ্যে আরও দিয়ে দিলাম 1/4 কাপ টক দই। তারপর আমি এটাকে হালকা একটু ব্লেন্ড করে নিয়েছি। যখন এটা একদমই ব্লেন্ড হয়ে যাবে এর মধ্যে এখন একটু তেল দিয়ে দিব। প্রথমে আমি 1 টেবিল চামচের মতন তেল দিয়ে আবার একটু ব্লেন্ড করে নিচ্ছি।
এবার আবারও আমি আরও 2 টেবিল চামচের মতন তেল দিয়ে দিলাম। এখন এটাকে কিছুক্ষণ ব্লেন্ড করে যখন ঘন হয়ে যাবে তখন এটা ব্লেন্ড করা থামিয়ে দিতে হবে। দেখুন এই সসের কনসিস্টেন্সিটা এমন থাকবে। আমার সসটা রেডি। আমি এখানে আগে থেকেই পরাটার ময়ান দিয়ে রেখেছিলাম, আপনাদেরকে জাস্ট বেলে দেখাচ্ছি। পরোটার রেসিপি আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারেন, অথবা আই বাটনেও এটার লিঙ্কটা দেয়া থাকবে। আমি দেখুন পরোটাটা বেলে নিচ্ছি। জাস্ট এই ভিডিওটা অনেক বড় যাতে না হয়ে যায় এর জন্য পরোটা কীভাবে ময়ান দিতে হয় বা মাখতে হয় সেই রেসিপিটা আমি আপনাদেরকে দেখালাম না। সো এভাবে সবগুলো পরোটাই একবার ফোল্ড করে তারপর আবারও বেলে নিতে হবে। এখন 1 সেকেন্ডের মতন আমি এক পাশটা হালকা তাওয়াতে দিয়ে এটাকে একটু ভেজে নিয়েছি। অপর সাইডটাও যখন এভাবে সাদা হয়ে যাবে তখন এতে তেল দিয়ে দিবেন। প্রথমেই কিন্তু তেলের মধ্যে পরোটা ভাজবেন না, তাহলে এটা খাস্তা হয়ে যাবে। প্রথমে রুটির মতন একটু সেকে নিয়ে তারপর তেল দিয়ে এটাকে ভেজে নিতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও আমি পরোটার রেসিপিটা তো দিয়েই দিব আই বাটনে, দেখে নিতে পারেন। সো মিডিয়াম আছে, এটাকে আমি ভেজে নিলাম, এখন তুলে নিচ্ছি। এবারে এই পরোটার মধ্যে মাংসটা দিয়ে রোল করার পালা। প্রথমেই আমি মাংসটা দিয়ে দিচ্ছি। দেখুন এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু এর মধ্যে যে ঝোল ছিল সেটা একদমই শুকিয়ে গেছে। সো আপনারা আপনাদের পরিমাণ মতো এই চিকেনের কিমাটা দিয়ে দেবেন। তারপর এর উপরে একটু শসা দিয়ে দিচ্ছি কুচি করা, আর চাইলে আপনারা কিন্তু এখানে পেঁয়াজ কুচিও অ্যাড করতে পারেন। আর এর মধ্যে আমি হালকা 2 চামচের মতন একটু সস দিয়ে এটাকে ফোল্ড করে নেব। এই দারুণ রেসিপিটা আপনারা রমজানে যেমন এনজয় করতে পারেন, অথবা চাইলে কিন্তু সকালেও ব্রেকফাস্ট হিসেবে খেয়ে দেখতে পারেন। খুবই হেলদি এই রেসিপিটা, অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। সো ঝটপট চিকেন পরোটা রোলটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। Thank you so much full ভিডিওটা দেখার জন্য। ইনশাল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।